আমাদের খেয়াল রাখতে হবে যে পলিথিনটা একটা অনুপ্রবেশকারী। পলিথিন আমাদের যে আগে পরিবেশ বান্ধব ডিগ্রেডেবল যে ম্যাটেরিয়ালগুলো আমরা ব্যবহার করতাম সেগুলোকে সরিয়ে দিয়ে নিজে কতগুলো ক্যারেক্টারিস্টিক্সের কারণে, তার নিজের কতগুলো বৈশিষ্ট্যের কারণে সে জায়গা করে নিয়েছে। সেই বৈশিষ্ট্যগুলো আমাদের খুব সতর্কতার সহিত খেয়াল করতে হবে। এই পলিথিন বিনামূল্যে অথবা সুলভে পাওয়া যাচ্ছে, এটা বিতরণ করা হচ্ছে। এই পলিথিন অল্প একটু জায়গাতে লক্ষ লক্ষ পলিথিন উৎপাদন করে ফেলা যায়। এই পলিথিন সহজে বহন করা যায়। এই পলিথিনকে দীর্ঘ সময় ধরে মজুত করা যায়। এই কয়েকটা বৈশিষ্ট্যের কারণে সে নিজেকে খুব স্মার্টলি এই আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। সো পলিথিনকে রিপ্লেস করার আগে আমাদের চিন্তা করতে হবে সে কাঁচ এবং মেলামাইন এবং কাপড়ের বিভিন্ন কিছুর কে বিকল্প হিসাবে সে নিজে এসেছে। এখন পলিথিনের বিকল্প খুঁজতে গেলে আমাদের এর চেয়ে বেটার এই অর্থাৎ কম দামে সহজে হাতের কাছে পাওয়া যায়, তারপর সহজে উৎপাদন করা যায়, সহজে পরিবহন করা যায়, এই ধরনের কতগুলো গুণাগুণ বৈশিষ্ট্য কিছু একটা আমাদের নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে শুধুমাত্র কাপড়ের তৈরি, কাগজের তৈরি, পাটের তৈরি যেই ব্যাগের কথা আমরা বলছি তাতে সমস্যার সমাধান হবে না। কারণ পলিথিনের ব্যবহার এমন এমন কয়েকটি জায়গাতে আছে যেগুলো ভিজা তরল জিনিস পরিবহন করার বিষয় থাকে। সো আমরা পলিথিনের বিকল্প পলিথিনই হতে পারে যেই পলিথিনটা বায়োডিগ্রেডেবল এবং পরিবেশ বান্ধব। আমরা যদি পলিথিনের বিকল্প কাগজের তৈরি, পাটের তৈরি, কাপড়ের তৈরি ব্যাগের মধ্যে সীমাবদ্ধ রাখি এবং অপশান শুধু এর ভিতরে রাখি, এইবারও কিন্তু আমাদের আগের মতো ব্যর্থতার দিকে যেতে হবে।